যখন দেখি নিজ চোখে, খুবই মানে ইমপ্রেসিভ একটা ফিল হয়। একদম ভালো আছেন কাকা? গরু কখন বিক্রি করেন এগুলা?
তো যারা বিশেষ করে গরু কেনার কথা ভাবছেন তারা অবশ্যই এই গ্রামটিতে আসতে পারেন। আর আজকে আমাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই এই গ্রামে আসবেন। আর এই গ্রামে প্রচুর পরিমাণে গরু রয়েছে, এত পরিমাণে গরু রয়েছে যেটা আপনারা আসলেই দেখতে পারবেন।
এই যে দেখেন কি সুন্দর একটা গ্রামীণ পরিবেশ আর কি সুন্দর একটা গ্রাম। এটা হচ্ছে যে একদম সীমান্ত এলাকাতে অবস্থিত রয়েছে, আর এই গ্রামও সেই লেভেলের গরু থাকে। তো চলেন আপনাদেরকে আমরা একটু দেখাই এই গ্রামটা আসলে কতটা সুন্দর একটা গ্রাম, একদম অস্থির একটা গ্রাম। খুবই ভালো লাগে এসব গ্রামে আসলে বা গ্রামীণ পরিবেশগুলো যখন দেখি নিজ চোখে, খুবই মানে ইমপ্রেসিভ একটা ফিল হয়। বাড়িগুলো দেখেন, গ্রামগুলো দেখেন, অস্থির, খুবই সুন্দর একটা গ্রাম বা পরিবেশ। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? গরু কখন বিক্রি করেন এগুলা? কখন, ঈদের সময়? ও, প্রয়োজনে বিক্রি করে দিতে পারেন। বুঝতে পারছি কাকা। বাড়ি শিখবেন যে আমাদের এই এগুলো দেখতে এসেছিলাম গ্রামগুলা, তো দেখলেন প্রয়োজনে বিক্রি করে ফেলে। সব মিলে এই জায়গাগুলোতে যদি আপনি আসেন, ব্যবসার জন্য আসেন বা অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবেও আসেন, তো খুবই একটা ভালো ফিল করবেন এসব গ্রামগুলোতে আসলে, কারণ খুবই সুন্দর একটা গ্রাম। এই যে দেখেন একটা প্রাইমারি স্কুল, কি সুন্দর একটা জায়গাতে, সব কিছুই কিন্তু ইমপ্রেসিভ, এতটা ইমপ্রেসিভ সেটা বলার কথা না। যে কত সুন্দর লাইন হয়ে গরুগুলো যাচ্ছে দেখেন। মাই গড, কি সুন্দর গ্রামের বাড়িগুলো দেখেন, একদম অস্থির অস্থির সুন্দর সুন্দর বাড়ি, সুন্দর একটা গ্রাম, গ্রামের পরিবেশ পুরাই অস্থির একটা প্লেস।
তো এই গ্রামের নামটি হচ্ছে নামোপাকা গ্রাম। এই গ্রামে আসার জন্য যেটা করতে হবে, প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জের পরে শিবগঞ্জ, শিবগঞ্জ থেকে যদি যে কোনো গাড়িওয়ালাকে, এনি গাড়িওয়ালা যারা আর কি অটো বা দেখা যাচ্ছে ভ্যান চালায়, তাদেরকে যদি বলেন যে আপনি পাকার নামোপাড়ার গ্রামে যাবেন, I mean হচ্ছে যে পাকার ধসার গ্রামও বলতে পারেন, আবার নামোপাড়ার গ্রামও বলতে পারেন, তাহলে আপনারা এই গ্রামটিতে আইসা গরুগুলোকে চাইলে দেখতে পারেন। অবশ্যই এখানে আসলে মোটামুটি গরুগুলোকে সুবিধাতে কিনতে পারবেন। But now at a time এখন আসা দরকার নেই, আপনারা ফেব্রুয়ারি মাসের দিকে অবশ্যই ভিজিট করবেন, দেখবেন এখান থেকে ভালো কিছুই পাচ্ছেন। আর আপনারা দেখছেন যে গ্রামটাও খুব সুন্দর, আর এই গ্রামে আপনাদের একবার হলেও আসা উচিত। বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, আমি আমার নাম্বারটি বলি, 01716054375। এটা আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার। চাইলে আপনারা আমাকে ইমোতে নক দিতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। যদি প্রয়োজন হয় তাহলেই নক দেবেন, আদারওয়াইজ নক দেওয়ার দরকার নেই। তো যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু এখন বাজারকে টার্গেট করে আসতে পারেন। এখন বাজারে মোটামুটি গরুগুলো সুবিধাই পাওয়া যাচ্ছে। সুবিধা কতটুকু পাওয়া যাচ্ছে এটা আপনাদেরকে আসতে হবে, দেখতে হবে, তারপরেই আপনারা এই জায়গাগুলোকে জাজ করতে পারবেন। এছাড়াও আপনি যদি মনে করেন যে গ্রামে গরু কিনবেন, এই ক্ষেত্রে আপনাকে একটু স্ট্রাগল করতে হবে বা কষ্ট করতে হবে, একটু ঘুরে ঘুরে দেখতে হবে গ্রামগুলোতে, তারপরে আপনারা গ্রাম থেকে গরুগুলোকে কিনতে পারবেন। তো আমার মতে যেহেতু এখন গ্রামের মানুষরা সেই পরিমাণে গরুগুলোকে বিক্রি করছে না, এর মানে এদের একটু হাইপ থাকবে অনেকটাই বেশি। তো এই হাইপটা ফেব্রুয়ারি মাসে থাকে না, হাইপটা আরও কমে যায়। তো ফেব্রুয়ারি মাসে আপনি এই গ্রামগুলোকে বেছে নিতে পারেন, গরু কেনার জন্যই হোক বা গরু দেখার জন্যই হোক, বা দেখা যাচ্ছে বিজনেস প্লেস হিসাবে আপনারা যদি এই জায়গাটাকে ঘুরতে আসেন, ঘুরতে এসে যদি ভালো লাগে তাহলে ব্যবসাও করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন এই নামোটোলা বা নামোপাকা বা দেখা যাচ্ছে যে ধসার বা নামার গ্রামে যদি আপনারা আসেন, এই গ্রামের নামটা অনেকটাই আছে। তবে হ্যাঁ, নামোপাকার গ্রাম বললেই যে কেউ নিয়ে চলে আসবে। আর এখানে সব গরুগুলোই কিন্তু রেড কালারের, লাল লাল গরু। আর লাল গরুগুলো কিন্তু ষাঁড় গরু এবং হচ্ছে যে আবাল গরু দুইটা মিলে আছে।
দেখেন সরিষার কি সুন্দর ফলন, কি মোটা মোটা ফলন। এটা কি সরিষা আপনাদেরকে একটু দেখাই। তো এটা হচ্ছে যে এই যে সাদা সরিষাটা, এটা হচ্ছে যে একদম সাদা, এখানে লাল আর কি, এটাকে সরিষা বলি না, আমরা রাই বলে থাকি। তো দেখেন সেই পরিমাণে ফলন আসছে। এটা হচ্ছে সাদা রাইটা, আর একটা হচ্ছে সরিষা। হাজার হাজার মাইলের মাইল, বিঘার বিঘা এই সরিষাটা চাষ করা হয়েছে। এই যে দেখেন, আপনাদেরকে একটু আমরা দেখাই। এই যে এটা হচ্ছে সে সাদা সরিষা। হ্যাঁ কি তো দেখেন এখানকার মানুষের কি একটা অবস্থা। এই যে সরিষা রাখছে, সরিষার খেতে ছাগলগুলোকে বেঁধে রাখছে, সব ছাগলে এই যে সরিষাগুলোরে খেয়ে ফেলছে। এখন মনে করেন ছাগল আর কি যার এই ভূমি বা ক্ষেত, এ যদি এসে দেখে তো এ সব কটারে শহীদ করে দিব।
আর এই গ্রামটিতে যদি আপনারা আসলে আসেন তো গ্রামীণ পরিবেশ কাকে বলে আপনারা এই গ্রামে আসলে দেখতে পারবেন বা বুঝতে পারবেন। কারণ এখনও সেই 50-60 বছর আগের আর কি গ্রামীণ জীবন যাপন করে থাকে এই গ্রামের মানুষগুলা। হয়তো বা আপনারা আমার ভিডিওতে কতটুকু দেখাতে সক্ষম হয় আমি এটা বুঝতে পারি না বা আমি আপনাদেরকে বোঝাইতে পারি না, কিন্তু হ্যাঁ, এই গ্রামে আপনারা যখন আসবেন তখন বুঝবেন যে আসলে এই গ্রামটা একটা গ্রামীণ পরিবেশের গ্রাম। আর এই গ্রামের মানুষগুলো কিন্তু খুবই সহজ সরল, আবার খুবই কঠিন। তো আমরা ভ্যানে আসছিলাম এই আরেকটা গ্রামে, তো আমরা এখন ভ্যান ছেড়ে দিলাম, আমাদের ভ্যানটা আর কি চলে গেল আমাদেরকে নামায়া। তো আমার বাসা থেকে এই গ্রামে আসতে 30 টাকা খরচ হয় ভ্যানে আসতে। আমি যদি হেঁটে আসি এক্ষেত্রে আমাকে 15 মিনিট সময় লাগবে, কারণ এই জায়গাগুলোতে ভ্যান চলে না, এই জন্য এখানে ভ্যানের প্রাইসটা অনেকটাই বেশি আমি মনে করি যে 30 টাকা ভাড়া নেই, তার মানে অনেকটাই বেশি। আর কারণ আমরা যদি রাস্তাতে চলাফেরা করি তো এই যতটুকু আসি এটার ভাড়া হবে 5 টাকা। তো এই যে দেখেন ছোটো ছোটো বাছুরগুলা। তো আমার আজকের ভিডিওটা বিশেষ করে যারা দেখতেছেন তাদেরকে বলতে চাই যে আমার অনেক ভিডিওই ইনফরমেটিভ থাকে, আবার নন ইনফরমেটিভও থাকে। যেমন দেখেন আপনাদেরকে আমি আজকে একটা গ্রামের সম্পর্কে জানানোর চেষ্টা করলাম আর কি, নামোপাকার গ্রাম। তো এই গ্রামগুলোতে ঈদের সময় যদি আপনি আসেন, ফেব্রুয়ারির সময় আসেন, অনেক পরিমাণে গরু আছে। এছাড়াও যে আপনাকে এই গ্রাম থেকে গরু কিনতে হবে এমন কিন্তু না, আপনি চাইলে বাজারও যে গরুগুলোকে কিনতে পারেন। যেহেতু আমার চ্যানেলটা ব্লগ ক্যাটাগরির, সো আমি ব্লগ ভিডিওগুলোই তৈরি করবো, মাঝে মাঝে হাটে যাবো। আর বিশেষ করে জানেন যে হাটে যা আর কি ভালো লাগে না, কারণ হাটে যারা থাকে এদের একটু অন্যরকম অ্যাটিটিউড নিয়ে কথাবার্তা বলে, দাম সঠিক বলে না, বেশি দাম চাই, দেখা যাচ্ছে যে অনেকটাই অনেক রকমভাবে ইয়া করে, এই জন্য আর কি হাটে আর কি যাইতে সেরকম মন চায় না। তারপরও আমি হাটে যাব, অবশ্যই হাটের গরুর রেটগুলো জানানোর চেষ্টা করব, কারণ ওগুলো আপনাদের জানার প্রয়োজন আছে। কারণ যারা আসতে চান তাদেরও একটা সঠিক বাজার দর বা তথ্যর জানার প্রয়োজন আছে। তো আসলে বাজারে যে ভিডিওগুলো আমি তৈরি করে থাকি, দেখেন যে ওরা অনেকটাই দাম বেশি বলে, আপনারা বিভ্রান্ত হয়ে যান। বিশেষ করে আপনারা না, আমি নিজেই বিভ্রান্ত হয়ে যাই যে এত দাম কিসের জন্য বলে। তবে এতটুকু আপনারা মনে রাখবেন যে এই সব জায়গাগুলোতে যদি আপনারা গরু কিনতে আসেন আহামরি সুবিধা পাবেন না। তবে হ্যাঁ, এতটুকু আমি গ্যারেন্টি দিতে পারি 5-7 হাজার টাকা আপনারা সুবিধাতে এই গ্রামগুলো থেকে গরুগুলোকে কিনতে পারবেন। আর দেখেন এখন আমি কিন্তু পদ্মা নদীর চরে, I mean হচ্ছে যে নামোপাকার গ্রামের আর কি পদ্মার চরে এখন আমি অবস্থান করছি। আর দেখেন যে কি পরিমাণ বর্ডার এলাকা থেকে গরুগুলোকে ঘাস খাওয়াই নিয়ে আসলো। তো এগুলো কিন্তু সবই বাংলাদেশি গরু, এগুলোকে বর্ডার এলাকাতে আর কি ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যাওয়া হয়েছিল। তো আপনারা সব কিছু দেখতে পেলেন, আপনাদেরকে আমি সব কিছু দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর যেভাবে আমাদেরকে সাপোর্ট করছেন বা আমাকে সাপোর্ট করছেন এর জন্য অনেক অনেক ধন্যবাদ। কারণ আমি একটা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে, আপনারা যদি আরও একটু ভালো করে সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি ভালো কিছু করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।